এই জিল্লু, মাল দে।
বরবাদ সিনেমা, যেটি বর্তমান সময়ের অনেক আলোচিত এবং বাংলার ব্যয়বহুল সিনেমার মধ্যে একটি। বরবাদ সিনেমায় অভিনয় করেছেন shakibkhan, IdhikaPaul, যীশু সেনগুপ্ত, মিশা সওদাগর, শ্যাম ভট্টাচার্য এবং আরও অনেকে। আপনারা কি জানেন বরবাদ সিনেমার নির্মাতার নাম কি এবং তার বাড়ি কোথায়? বরবাদ সিনেমার নির্মাতার নাম MehediHasanHriday। তিনি বরিশাল মেহেন্দিগঞ্জ উপজেলার সন্তান। মেহেন্দিগঞ্জেই এসএসসি শেষ করেন। এসএসসিতে পাড়ি জমান ঢাকা শহরে। শুরু করেন থিয়েটার করা। এরপর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে নাম লেখান ইশতিয়াক আহমেদ রুবেলের সাথে। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে তিন বছর কাজ করার পর মেহেদী হাসান হৃদয় নিজেই শুরু করেন ডিরেকশন দেওয়া। একে একে তৈরি করেন দুইশো পঞ্চাশটিরও বেশি টিভি নাটক। তিনি একাধারে অভিনেতা, পরিচালক এবং লেখক। আর এই বরবাদ সিনেমা হলো মেহেদী হাসান হৃদয়ের প্রথম পরিচালিত পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র। আর এই বরবাদ সিনেমাটি ইতিমধ্যে কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।